থানায় ডাক পড়েছিল সকাল দশটায়, কিন্তু তার আগে একেবারে সকাল সকাল থানায় হাজির দল থেকে সাসপেন্ডেড তৃণমূল ছাত্র পরিষদ নেতা Bikramjit Sau. অনুব্রত মণ্ডলের অসভ্য ভাষায় পুলিশকে আক্রমণাত্মক ফোনের পরপরই বোলপুরের আইসিকে নিশানা করে ভিডিও পোস্ট করেন সাসপেন্ডেড তৃণমূল ছাত্র নেতা Bikramjit Sau. পুলিশকে হুমকির অভিযোগে সকাল দশটায় তাকে থানায় তলব করা হয়েছিল, কিন্তু নির্দিষ্ট সময়ের অনেক আগেই এদিন Suri Thana য় হাজির তিনি। সকাল ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত দেড় ঘন্টা এই নেতাকে জিজ্ঞাসাবাদ করা হয় বলে জানা গিয়েছে। অনুব্রত মণ্ডল দুবার তলবের পরেও অসুস্থতার দোহাই দিয়ে থানায় হাজিরা দেননি। বিক্রমজিৎ আদৌ হাজিরা দেবেন কিনা তা নিয়ে তৈরি হয় জল্পনা। তবে এত কিছুর পর এদিন সকাল সকাল থানায় হাজিরা দেন তিনি। প্রায় দেড় ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ। Bureau report, lottery Sambad.